لا لا انا انا هو بنغالي صح؟
أيوة.
اوكي، انا ودي هو الحين انا في ودي نفر ايش في سوي كلام هو بعدين نجي، لكن انت ما في سوي تليفون شرطه.
أنا الحين ما بسوي تلفون شرطة. لأن أنت في روح في في شو.
Okay okay. اوكي، انا ودي نفر إيه، هو ايش في خبر انا في ودي
هو يجيب كلام زيادة، هذا نمونه هني في جيب شرطة.
يمكن هو ما في معلوم عربي ولا ايش، انا ما في معلوم، هو معلوم عربي ها؟ لكن هو كلام زيادة سوي.
مسخرة مسخرة.
مسخرة سوي زيادة.
هو يريد مسخرة.
اوكي اوكي
يريد إنه يجلس سمسم كرسي لأنه هو مسوي كلام هذا مسخرة.
اوكي.
আসসালামু আলাইকুম। গতকালকে আমার এক পরিচিত ওমানি আমার কাছে হুট করে এসে আমাকে বলছে যে তার শোরতার নাম্বার লাগবে, এক বাংলাদেশি তার সাথে বেয়াদবি করেছে, তাকে খারাপ ইশারা ইঙ্গিত করেছে, তাকে শোরতাতে ধরিয়ে দেওয়ার জন্য, শোরতা দিয়ে ধরিয়ে দেওয়ার জন্য তার তার শোরতার নাম্বার লাগবে। মেয়েটা আমার কাছে শোরতার নাম্বার চাইছিল। তো আমি তাকে বললাম যে কি হয়েছে ঘটনাকে খুলে বলার জন্য, যেহেতু বাংলাদেশে আমি একটু কিউরিয়াস ছিলাম যে কি হয়েছে ঘটনাটা জানার জন্য। একজন বাংলাদেশি জেলে চলে যাবে বা তাকে পুলিশে হ্যারাসমেন্ট করবে, এটা তো আসলে একজন বাংলাদেশি হিসেবে আমি মেনে নিতে পারি না। তো উনি যেটা বলছে আহ সেটা হচ্ছে ওই মহিলাকে সে ইশারা ইঙ্গিতে ভিতরে গিয়ে ব- তার পাশে বসার জন্য বলেছে এবং চোখের ভাবটা তার খারাপ ছিল, তার তার সাথে মশকারি করছিল, কিন্তু মশকারি করার ছলে তাকে ভিতরে গিয়ে তার পাশে বসার জন্য বলেছিল মানে মহিলাটাকে। তো এটা হচ্ছে বিষয় আর কি। তো পরবর্তীতে যেটা আমি করেছি সেটা হচ্ছে তাকে অনেকভাবে বুঝিয়ে শান্ত করার চেষ্টা করেছি। আমি লোক পাঠিয়েছি সে বাঙালির দোকানে, সে বাঙালির সাথে কথা বলা বলিয়েছি আর আর আমার একজন লোক দিয়ে। তো আমি তাকে শান্ত করেছি এটা বলে যে হ্যাঁ ঠিক আছে, আমি লোক পাঠাচ্ছি, দেখি কি করা যায়, কি সে কি বলে শুনি। পরবর্তীতে যাকে এটা আমি বিষয়টা শান্ত করেছি। তো এখন মূলত বিষয়টা হচ্ছে এই যে একজন মহিলাকে সে বললো ভিতরে গিয়ে তার পাশে চেয়ারের পাশে বসার জন্য, তার উপরে আবার ওমানি মহিলা, সেই কাজটা খুবই জঘন্য করেছে। কারণ ওমান বা আরব দেশগুলোতে মহিলা এবং শিশুদের জন্য বা ছোট মেয়ে বাচ্চাদের জন্য আইন খুবই স্ট্রিক্ট। এখন যদি কেউ আপনাকে বলে যে সেখানে তো ক্যামেরা ছিল, অবশ্যই ক্যামেরা ছিল, তো তার আকার ইঙ্গিতে যদি আসলে খারাপ কোনো ভাব প্রকাশ পায় বা পেতো, বা যেহেতু ওমানি মহিলা বলেছে যে সে করেছে, আমি যেতে পারিনি, আমি এই কারণে আমি ক্যামেরাও দেখিনি, দেখতে পারিনি। যাই হোক, যেহেতু ওমানি মহিলা ক্লেম করেছে যে তাকে বলেছে, তার মানে নিশ্চয়ই ঘটনাটা ঘটেছে বা এরকম কিছু একটা ঘটেছে, তার পক্ষে কিন্তু রায়টা যাবে। ওমানে যে সকল প্রবাসী বা বাংলাদেশি মানুষ আমরা আছি, তাদের উচিত যে ওমানের আইনটাকে সম্মান করা এবং মহিলা এবং বাচ্চাদের, অনেকে আছে বাচ্চাদেরকে আদর করে, আমি বলবো যে মেয়ে বাচ্চাদেরকেও আদর থেকে দূরে থাকবেন। আমার এক বন্ধুর দুলাভাই সৌদি আরবে, ওমানে না, সৌদি আরবে উনি পার্কে কাজ করতো আর টেকনিশিয়ান হিসাবে। তো উনি এক মাসরির, সৌদি আরবের নাগরিকেরও না, মাসরির এক মেয়েকে, ছোট বাচ্চাকে আদর করেছিল, মানে তার নিজেরও মেয়ে আছে ওই বয়সের, সেই হিসেবে আদর করেছিল আর কি, চুমা দিয়েছিল। এটাতেই তার কাল হয়েছে, তাকে তিন বছর জেল খাটতে হয়েছে, জরিমানা দিতে হয়েছে, তারপর দেশে গেছে সে, দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো ওমানে এই কাজগুলো করবেন না, মেয়ে সংক্রান্ত বিষয় থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন, সবাই সবার উদ্দেশ্যে এই কথাটা, ঠিক আছে। আহ, আর গতকালকের ঘটনাটা আমি যতটুকু পেরেছি ট্যাকল দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি বাংলাদেশি যে সকল মানুষ আছি আমরা ওমানের আইনগুলো মেনে চলার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।